শুধু কোরআন মানেন এমন একজনকে নিজের মাদ্রাসায় দাওয়াত দিয়ে কুত্তার গোশত খেতে দিলেন Anayet Ullah Abbasi, এবং কোরআনে যেহেতু কুত্তার গোশত হারাম বলা হয়নি তাই তাকে তা খেতে হবে। এখন আব্বাসী সাহেবকে কেউ দাওয়াত দিয়ে যদি ঘাস খেতে দেয়, হাদিসের কোথাও তো ঘাস হারাম করা হয়নি। দুর্ত্রা মতো বিষাক্ত গাছের পাতা বা ফল খাওয়াকে কোরআনের হাদিসে হারাম বলা হয়নি। কেঁচু, কৃমি, তেলাপোকা এবং সরীসৃপ শ্রেণীর কোনো অনেক প্রাণীকে হাদিসের বর্ণনা অনুযায়ী হারাম বলা যায় না। হাদিসে কোন প্রাণীর কোনো প্রাণীর নাম ধরে হারাম বলা হয়নি, কেবল প্রাণীদের বৈশিষ্ট্য বলা হয়েছে, যেমন শিকারী প্রাণী, পা দিয়ে শিকার করে খায় এমন প্রাণী ইত্যাদি। এসব বর্ণনা অনুযায়ী হালাল বা হারাম খাবারের সর্বসম্মত তালিকা তৈরি করা অসম্ভব। কোন খাবার হালাল না হারাম তা মূলত আবদুল্লাহর ফতোয়া মতো অনুযায়ী ঠিক নয়। কোরআনের বাইরে হালাল হারাম করা না গেলে ওনাদের নবীগিরি থাকে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথিত বর্ণিত ব্যাখ্যা না মেনে কোরআনের মন গড়া ব্যাখ্যা দেওয়ার জন্য কেবল কোরআন অনুসারীদের কাফের বা কতল করার ফতোয়া দিচ্ছেন আব্বাসী। আচ্ছা, গৃহপালিত গাধা হারাম এবং বন্য গাধা হালাল, ভ্রু প্লাক করলে সে মহিলা দোজখে যাবে, এ সহিহ হাদিসগুলো কোরআনের কোন কোন আয়াতের ব্যাখ্যা? কোরআনের ব্যাখ্যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন কোন আয়াতের আয়াত এবং হাদিসটা বললেই হয়। এরা এর বাইরে তাফসির আবু বকর জাকারিয়ার কাজটা কি? আব্বাসী ওয়াজে কোরআন এবং হাদিসের বাইরে বাড়তি কথা বলার দরকার কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যাখ্যার পর আব্বাসীর ব্যাখ্যা লাগবে কেন? যুগশ্রেষ্ঠ মুহাদ্দিসদের সততা সত্যবাদিতা নিয়ে প্রশ্ন তোলার আমন্ত্রিত আহলে কোরআন অতিথিদের জুতা পেটা করা উচিত বললেন জনাব আব্বাসী। কিন্তু ইমাম বুখারী বা ইমাম মুসলিম যে সাহাবী তাবেঈ যুগের লক্ষাধিক রাবিকে মিথ্যুক, প্রতারক, ধোঁকাবাজ, মুনাফিক বলে তাদের বর্ণিত হাদিস বর্জন করেছেন, তার কি হবে? সালফে সালেহিনদের চরিত্র সনদ দেয়ার বা না দেয়ার ইমাম বুখারীকে? ইমাম বুখারী কিতাবে সালাত আদায়ের হযরত আবু বকর থেকে বর্ণিত কোনো হাদিস নেই। আবু বকর নবীজির নামাজ পড়তে দেখেননি? নবীজি কিভাবে নামাজ পড়ছেন তা বর্ণনার জন্য হযরত আবু বকরের চেয়ে নির্ভরযোগ্য ব্যক্তি কে? বুখারী শরীফ ব্যবসা বাণিজ্য অধ্যায় ধনাঢ্য ব্যবসায়ী হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা সূত্রে বর্ণিত একটি হাদিসও নেই। যুদ্ধবিধানে অধ্যায় মুসলিম জাহানের প্রধান সেনাপতি দিগ্বিজয়ী মহাবীর খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা সূত্রে বর্ণিত একটি মারফু হাদিসও নেই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে সংবিধান মদিনা সনদের কোনো বর্ণনা হাদিসের কিতাবগুলিতে নাই। সাহাবীদের যুগে এসব হাদিস গ্রন্থের কোনো অস্তিত্ব ছিল না। তবুও হাদিস ছাড়া নবীর অনুসরণ করা যায় না, হাদিস সর্বসর্বা।
হাদিসের পক্ষে এই অশ্লীল ও বর্বরোচিত আক্রমণকে হাদিসের বিজয় মনে করেছেন তৌহিদি জনতা। কিন্তু হাদিস মানার জন্য এমন কুযুক্তির দরকার পড়ল কেন?
কি খবর?
কেউ যখন বন্দুকের ব্যানেট ব্যবহার করে তখন বুঝবেন যে তার বন্দুকে গুলি নেই। হাদিস কিতাব খুলে পড়া শুরু করেন, মানে স্পিকারই হয়ে যাবেন।
কি দিয়ে মারতেছে সালাম? কি দিয়ে মারে?
কেরা?
ওই যে আমেরিকা।